আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
এই বছরের প্রথম পিঠা।
এই বছরের প্রথম পিঠা বানাচ্ছে আপনাদের আপু।
সিমাই পিঠা,
আমাদের অঞ্চলে এটা বলে সহি পিঠা।
সিমাই পিঠা।
আটাটা খামির করে নিয়েছে দেখেন,
আপনারা কে কি না জানেন পিঠাটা একটু
দেখছি
এই যে পিঠাটা কাটবে, হাতে কাটে এগুলা।
কমেন্টে জানিয়ে যাবেন।
অনেক খেয়েছি ছোটবেলায়, আমার মা অনেক খাওয়িয়েছে, কিন্তু বড় হয়ে হওয়ার পরে আর খাইনি। বন্ধুরা, আপনারা এই পিঠা কে কি নামে জানেন কমেন্টে অবশ্যই জানাবেন।
আমার কোনো জুতা লাগবে না, আমি সরো সরো
তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পিঠাটা কেটে নিচ্ছে, নতুন গুড়ের পিঠা, সহি পিঠা। এদিকে খেজুরের গুড়টা জ্বালিয়ে নিচ্ছে, দুইটা এলাচ দিছে, একটা তেজপাতা,
গরম মশলা
গরম মশলা দিয়েছে। জাল বাড়াই দিব।
না, অনেক একটু জাল দিচ্ছি, পিঠা দিব দিয়ে জাল বাড়াবো। হয়ে গেছে পিঠা, একটু কাটলে শেষ।
যে যে শীতের পিঠা, সহি পিঠা খেতে চান আমার বাসায় চলে আসুন বন্ধুরা। আলাদা পাত্রে রেখে দিছে পিঠাটা কেটে,
থামবেন না একটা।
দেখেন কিভাবে কাটতেছে বন্ধুরা।
আমি অতটা ই না,
অনেকে আছে, অনেকে দ্রুত কাটে, অনেকে দ্রুত কাটে।
আমার আম্মুই তো হাত এই যে এভাবে কীভাবে যদি করে মানে চোখের পলক কীভাবে আরো সুন্দর হয়, সুন্দর হয় পিঠাগুলো।
আমার মা অনেকে দ্রুত কাটতো, বসে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এটা চোখের মিনিটে, চোখের পলকে।
আমি অতটা পারফেক্টলি পারি না, চেষ্টা করতেছি।
অভ্যাস নেই, আমরা তো বানাই খাই না, বুঝো না। এটা গ্রাম অঞ্চলে মানুষ শীতকাল আসলে এই পিঠা খায়, কিন্তু এই পিঠা আসলে মজা লাগে না।
এ পিঠা সবাই কাটতে পারে না রে ভাই, আমি চেষ্টা করতেছি যতটুকু পারি ততটুকু করে খাওয়ার
না,
এই যে আমিও পারি, দেখবা।
চেষ্টা করি। অতটা পারফেক্ট হবে না, কিন্তু খাওয়া তো হবে।
আমারটাও দেখাও, আমারটাও দেখাও, আমারটাও দেখাও, আমারটাও দেখাও।
মেয়ে পিঠা কাটে।
পিঠাটা কেটে নিয়েছি এখানে রাখা।
আপনাদের আপু পিঠাটা কেটে নিয়েছে দেখুন। পাশের চুলায় দুধ জ্বালিয়ে নিচ্ছে, দুধও দিবা না?
হুম,
আপনাদের আপু নারকেল প্রয়োজন, নারকেল রেখে দিছিল, কিছু নারকেল দিয়ে দিবে। বরফ হয়ে গেছে, ছিটে গেছে।
বরফ ছুটে গেছে।
ভাপা পিঠা বানাইতে হবে একটু, চালের গুঁড়ি থাকলে বানাই দিতাম।
এই পিঠা আপনারা খেয়ে দেখতে পারেন, অনেক মজা, অনেক টেস্ট। পিঠাগুলো এখন
বলো আসলে পিঠাটা দিয়ে দেবো।
বলক আসলে পিঠাটা দিয়ে দিবে।
আমি তো আসে নিয়ে আসে,
বলক চলে আসলো, আসছে, এখন পিঠাটা দিয়ে দিবে। এগুলো সে হাত দিয়ে দাও, সিটে আসবে
হাত দিলে ই হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আটকায় যাবে।
আস্তে আস্তে দাও।
এটা আস্তে আস্তে আলতো ভাবে দিতে হবে।
এটা দেখি।
ওই পানিতে হইতো না, বুঝছো, লেগে যেত। এখন ওই পানিতে
হুম, ওটা মজা লাগে না আটকায় গেলে পিঠাটা।
একটু শলা শলা থাকলে ভালো লাগে খেতে। এখন জাল হবে না এখন।
হুম,
এখন দুধ দিয়ে দিবে, দুধটা দিয়ে দিল। এই হচ্ছে সহি পিঠা হয়ে গেছে। দেখেন আপনাদের আপু সাজিয়ে রেখেছে, এই যে দুইটা পাত্রে রাখছে।
উঠে
দেখুন পিঠাটা হয়ে গেছে। যদি পিঠাটা বানানো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন।
পিঠাটা খেয়ে দে,
বিশেষভাবে অনুরোধ থাকলো ফুল ওয়াচ করে দিবেন, টেনে দেখবেন না ভিডিওটা। হুম
ওই পিঠাটা খেয়ে দে।
দেখুন আপনাদের আপু পিঠা দিছে আমাকে খেতে, এখন আমি টেস্ট করব মজা হয়েছে কিনা। মেয়ের পিঠা আমার দিছো?
না, ওই একটু দিলাম।
বিশ্বাস করেন বন্ধুরা, অসাধারণ নতুন গুড়ের পিঠা খেতে দারুণ লাগে।
আমাদের এলাকার চুয়াডাঙ্গা জেলার।
চুয়াডাঙ্গা জেলার গুড়, বিখ্যাত গুড়, খেজুরের গুড়। তা বন্ধুরা আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন এই পিঠাটা, সহি পিঠা, আমাদের অঞ্চলে বলে সহি পিঠা।
হ্যাঁ।
আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।